এগিয়ে বাংলা, কিন্তু তা শিল্প, শিক্ষা বা স্বাস্থ্যে নয়। সম্প্রতি এক সমীক্ষায় দেখা গিয়েছে, দেশের মধ্যে সবথেকে বেশি ভিখারি রয়েছে এই রাজ্যে। আর এই ভিখারির সংখ্যা নিরিখে এগিয়ে রয়েছে বাংলা। দু হাজার এগারো সালে কোটি কোটি বাঙালি স্বপ্ন দেখেছিল। দীর্ঘ চৌত্রিশ বছরের বাম সরকারকে সরিয়ে যখন রাজ্যের সিংহাসনে বসেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যবাসীর বিশ্বাস ছিল পরিবর্তনের নৌকায় চেপে বৈতরণী পার হবে, রাজ্যের নতুন নতুন শিল্প হবে, বেকার যুবকদের আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না, বাংলার কোনো মায়ের কোল খালি হবে না রাজনীতির সন্ত্রাসী। কিন্তু দিন যত এগিয়েছে রাজ্যবাসী বুঝতে পেরেছে দু হাজার এগারোতে যে পরিবর্তনের স্বপ্ন সেদিন তারা দেখেছিল তা আসলে শুধুই রাজনৈতিক পালাবদল। রাজ্যে না কমেছে বেকারত্বের হার, না কমেছে রাজনৈতিক সন্ত্রাস। দু হাজার এগারো থেকে এখনো পর্যন্ত বহুবার বাণিজ্য শিল্প সম্মেলন হয়েছে, প্রতিশ্রুতি এসেছে প্রচুর, কিন্তু নতুন কোনো শিল্পের কারখানার গেট উদ্বোধনে দেখা যায়নি রাজ্যের মুখ্যমন্ত্রীকে। উল্টে এলাকায় এলাকায় গজিয়ে উঠেছে সিন্ডিকেট, আর প্রত্যেক সিন্ডিকেটের মাথায় শাসক দলের নেতারা। রাজ্যের ঋণ আকাশ ছোঁয়া, আয় নেই, কিন্তু খরচ আছে প্রচুর। ক্লাবে ক্লাবে অর্থ প্রদান, ইমাম পুরোহিতদের ভাতা, তৃণমূলের ভোট ব্যাংকে কলাগাছ বানিয়েছে ঠিকই, কিন্তু রাজ্যের অর্থনৈতিক অবস্থা কার্যত ভাঁড়ে মা ভবানী। ঠিক এমনই মত রাজনৈতিক মহলের একাংশের। সম্প্রতি এক সমীক্ষায় দেখা গিয়েছে, সারা দেশে যত পরিমাণ ভিখারি রয়েছে তার মধ্যে অন্যান্য রাজ্যগুলিকে পিছনে ফেলে দিয়ে একদম প্রথম সারিতে রয়েছে পশ্চিমবঙ্গ। এক নজরে একটি সমীক্ষার রিপোর্টে চোখ রাখা যাক। পশ্চিমবঙ্গে মোট ভিখারির পরিমাণ একাশি হাজার দুশো চুয়াল্লিশ, উত্তরপ্রদেশে পঁয়ষট্টি হাজার আটশো পঁয়ত্রিশ, অন্ধ্রপ্রদেশে তিরিশ হাজার দুশো আঠেরো জন, বিহারে উনতিরিশ হাজার সাতশো তেইশ জন, রাজস্থানে পঁচিশ হাজার আটশো তিপ্পান্ন জন। যে রাজ্যে দুর্নীতির এত ঘন ঘটা, চাকরির জন্য বছরের পর বছর পথে চাকরি প্রার্থীরা, সে রাজ্যে ভিখারির সংখ্যা বেড়ে যাওয়াটা অসম্ভব কিছু নয়, এমনটাই মনে করছেন অনেকেই। Bureau report, Bengal Hour.